ঐতিহ্যবাহী বাংলাদেশ সেন্টার লন্ডনের উদ্যোগে পালিত হয়েছে বাংলাদেশের মহান বিজয় দিবস। মঙ্গলবার সন্ধ্যায় সেন্টারের হলরুমে আয়োজিত আলোচনা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেন সেন্টারের মেম্বার ছাড়াও কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিবর্গ। বাংলাদেশ সেন্টারের ভাইস চেয়ারম্যান তফজ্জুল মিয়ার সভাপতিত্বে ও সেন্টারের সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেনের পরিচালনায় অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ সেন্টারের পার্মানেন্ট মেম্বার, হারো কাউন্সিলের প্রথম বাংলাদেশি মেয়র কাউন্সিলর সেলিম চৌধুরী। অতিথি হিসেবে বক্তব্য রাখেন চ্যানেল এস এর founder Mahi Ferdous.
We are delighted to host the Victory Day of Bangladesh. It was an honor and a privilege to see so many uh, permanent members, uh, general members, life members, and the, uh, the guest coming from up and down the country. It was a successful event, and we look forward to the next one.
আমাদের প্রচুর মেম্বাররা উপস্থিত হয়েছেন, কমিউনিটির নেতৃবৃন্দ এসেছেন, কমিউনিটির অনেক অ্যাক্টিভিস্ট এসেছেন। অনুষ্ঠানে আবৃত্তি, গান, বক্তব্য সবাই এনজয় করেছেন এবং আমাদের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আমাদের সেন্টারের পার্মানেন্ট মেম্বার, হারো কাউন্সিলের মেয়র সেলিম চৌধুরী। সকলকে সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। সকলে এসে আমাদের অনুষ্ঠানকে প্রাণবন্ত করে তুলেছেন, সকলকে ধন্যবাদ।
শুরুতেই মহান মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে নীরবতা পালন ও জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়। আলোচনা বক্তব্য রাখেন সেন্টারের vice chairman Gulnehar Khan, Anwar Ali, permanent member Alhaj Manik Mia, Shahnur Khan, Shamsul Islam Selim, Zakir Hossain, chief treasurer Sibbir Ahmed, joint secretary Aminul Haque Jilu, Moinul Haque, Suhel Rahman, Abdul Hannan, Abdul Matin, সাবেক কাউন্সিলর শহীদ আলী।
It was a pleasure to be here, and it was gratifying to see so many people gathered to celebrate uh, Bangladesh Victory Day, sixteenth December, Bangladesh Center. I'm also a permanent member of Bangladesh Center, so it was quite personal being here, and it was really good to see everybody to celebrate uh, the Bangladesh independence.
স্বতঃস্ফূর্ত উপস্থিতিতে বাংলাদেশ সেন্টারে আজকে একটি সুন্দর অনুষ্ঠান আমরা পরিবেশন করলাম। যারা আজকের এই অনুষ্ঠানে যোগদান করেছেন কনকনে শীত উপেক্ষা করে শত ব্যস্ততার মধ্যে, তাদের সবার প্রতি আবারও শ্রদ্ধা, ভালোবাসা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
দ্বিতীয় পর্বে সেন্টারের সাংস্কৃতিক উপকমিটির আহ্বায়ক ফখরুল আম্বিয়ার পরিচালনায় সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এতে কবিতা আবৃত্তি করেন সেন্টারের পার্মানেন্ট মেম্বার মিসবা জামাল, স্মৃতি আজাদ, ফয়েজ নূর, হাফসা ইসলাম সহ আরও অনেকে।
কলতানে গ্রামের পরশে লাউয়ের ডোগায়।
অনলের খাদ্য নয়, চাষির গোলায় উঠুক সোনালি ফসল। সভ্যতা আর মানবিকতার উলঙ্গ অঙ্কে পড়াও বসন। ঘৃণায় নয়, পুণ্য খোঁজো ভালোবাসায়, ভালোবাসায় খোঁজো প্রিয় আল্লাহকে, বাহারি পোশাকে নয়, সজ্জিত করো।
সবশেষে সেন্টারের ফাউন্ডার মেম্বার ও অন্যান্য মেম্বারদের রুহের মাগফিরাত কামনা করে দোয়া পরিচালনা করেন ভাইস চেয়ারম্যান আনোয়ার আলী।